Good morning friends, Laziz Kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এখানে কয়েকটা ডিম আমি মামলেট করে নিয়েছি, আর একটা ডিম পোস্ট করে নিয়েছি। তো এটাকে আবার ঝোল করবো। এখানে পেঁয়াজ, লঙ্কা বাটা, টমেটো, সব মশলা সেদ্ধ হচ্ছে। তো আজকে একটু অন্যরকমভাবে আমি ডিমটা ঝোল করছি। প্রতিদিন সেদ্ধ করে ঝোল ভালো লাগে না। এবার আমি এই যে ডিম পোস্টটাকে দিয়ে দিলাম, আস্তে আস্তে এবার মামলেটগুলো ওখানে দিয়ে দিয়েছি। সুন্দর মাছের মতো পিস পিস হয়ে থাকে ডিমটা, খেতেও টেস্টি লাগে। এই টিফিন বক্স আগেই রেডি করে রেখেছি। এখানে রুটি আর ডিম অমলেট দিয়েছি, আর এখানে লাঞ্চ বক্সে দিয়েছি ভাত। এখানে দু বাটি ভাত আছে। আর এখানে দিলাম ডিমের ঝোল, এখানে আছে করলা ভাজা আর শাক, কাঁচা লঙ্কা। শাক হলে কাঁচা লঙ্কা লাগবেই। আর এই এখানে দিয়েছি আমি ডাল, মুগ ডাল। একটা পেয়ারা দিলাম, ওরা বাবা ছেলে মিলে ওখানে কেটে খাবে। এখন বাজে হচ্ছে 8:30। প্রতিদিন এত সকালে উঠতে হয় আমাকে। এত সকালে বলতে আমি উঠেছি 6টার সময়, উঠে এতগুলো রান্না কমপ্লিট করা হলো। তারপর 8:30, এক্ষুনিও বেরিয়ে যাবে।
আপনারা অনেকেই জানেন যে আমার ছোট ছেলে ও হচ্ছে ডিমেরা থাকে, যে ফ্যাক্টরি পেভার ব্লক ফ্যাক্টরি দিয়েছে, ওখানেই রোজ ভাত টিফিন বানিয়ে দিতে হয়।
আগের একটু পুরানা টক দই ছিল, সেটা এই জগটাতে একটু মেখে নিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি। এই যে এখানে দুধটা দিয়ে দিলাম। এটা 24 ঘন্টা লাগবে না, 12-13 ঘন্টার মধ্যে টক দই হয়ে যাবে। এখানে একটু দই আর চিড়ে মেখে নিয়েছি। এটা আজকে আমার ব্রেকফাস্ট। সকালে একবার চা Biscuit খেয়েছি, এখন এই দই চিড়েটা খাবো।
আজকে আর রুটি খেতে ভাল লাগছে না, তাই টক দই আর চিড়ে খাচ্ছি। বাড়ির সব কাজ কমপ্লিট করে এবার কিছু কাপড় ধোয়া হয়েছে, সে কাপড়গুলো নিয়ে ছাদে চলে আসলাম।
তো কাপড়গুলো শুকোতে দেওয়ার পরে আপনাদের সঙ্গে আমি একটা জিনিস শেয়ার করছি। দেখুন আমার ছাদে নতুন জিনিস।
এবছরে আমাদের প্রথম ড্রাগনের ফুল, যদিও এটা অগাস্ট সেপ্টেম্বরের দিকে হয়, তো এবার জানি না কেন এত আগে এসেছে। তো এই গাছটিতে শুধু দুটি মাত্র ফুল এসেছে। তবে জানি না ফুলটা আদৌ থাকবে কি না, দেখা যাক। ছেলেকে ছবি তুলে পাঠিয়ে দিলাম, তো ছেলে বলল 3 দিন পর পর জল দিতে। আর অনেকগুলো ড্রাগনের গাছ আছে, ওগুলোতে এখনও কোনো ফুলই আসেনি। এদিকে একটা আছে, গত বছর প্রচুর খেয়েছি, প্রায় 30-35টার মতো ড্রাগন খাওয়া হয়েছে।
খড়ি কাটানোর জন্য একটা বউ নেওয়া হয়েছে, বউটা ওদিকে কিছু খড়ি স্টোর করে রাখছে। এটা হচ্ছে আমাদের বাড়ির পেছনটা। তো এখানে দেখুন নতুন ডাটা হয়েছে, কত সুন্দর ডাটা শাক এবং বড় বড় ডাটা হয়েছে। এবছর যে এত পেঁপে হয়েছে গাছে, মানে অনেক দিন থেকে সবজি খাচ্ছি, আবার পাকা পেঁপেও খাচ্ছি। কালকে রাতে আর ভিডিওটি শেষ করতে পারিনি আর এডিটও করতে পারিনি, কারণ মাঝে মাঝে এরকম মনে হয় যে ইউটিউবে ভিউজ হচ্ছে না, প্রায় 2 বছর হতে চললো ভিউজ হচ্ছে না, তাই আর ইচ্ছেও করে না কি যে করি। একবার ভাবছি বন্ধ করে দেবো, আর একবার ভাবছি প্রায় 2 বছর ধরে এতদিন চালালাম, আবার ইচ্ছেও করে না বন্ধ করতে। দেখি একটু চিন্তা ভাবনা করে যদি ভিউজ বাড়ে তবেই জারি রাখবো ভিডিও, নাহলে বন্ধ করে দেবো। এমনিতেও তো ফ্যামিলির অনেক কথা শুনতে হয় ভিডিও করতে গিয়ে, অনেকের অনেক কথা ফ্যামিলির লোকের, তারপরেও এতদিন ধরে চালালাম। তো আমাদের এখানে প্রায় 2-3 মাস ধরে একদমই বৃষ্টি নেই, তাই আজকে একটু পানি দিচ্ছি উঠোনে। এত ধুলো হয়ে গেছে উঠোনে, উঠোন ঝাড় দেওয়ার সঙ্গে সঙ্গে ঘরে সব ধুলো এসে ঢোকে। তো ভাবছি একটু পানি টানি দিয়ে তারপর বাকি কাজ সেরে গোসল করব। তো বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটি করে লাইক কমেন্ট শেয়ার আমাদের উৎসাহিত করে নতুন নতুন ভিডিও বানাতে।